আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি কিছুদিন ধরে বক্স অফিস দিচ্ছি না, আপনারা দেখতে আছেন। আপনারা যদি বক্স অফিস দেখতে চান তাহলে the Shakib Khan universe পেজে গিয়ে দেখতে পারেন। আমি প্রতিদিন দিতে পারবো না, মাঝে মাঝে দিয়ে আসবো। তো এখন যেটা হলো, বাংলাদেশের সকল মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন থেকে বরবাদের দ্বাদশ দিনের গ্রোস কালেকশন প্রায় 4 কোটি 18 লক্ষ টাকা আয় করেছে এই দশম দিনে। কিন্তু মোট ওই দেখেন, এই কি লাগছে এখানে, ডোমেস্টিক্স গ্রোস মানে অল টাইম, মানে এই 10 দিনে, মোট 10 দিনে আয় হয়েছে 39 কোটি 84, এটা কত, 4 লক্ষ টাকা অনলি 12 দিনে। ঠিক আছে, এটা 12 দিন, ওখানে দ্বাদশ লেখলাম, 10 দিচ্ছি, তাও এখানে 12 দিনে আয় করেছে প্রায় 39 কোটি 84 লক্ষ, 4 লক্ষ। কারণ এতদিন কেন কম আসলো, এর কারণ হয়েছে হলো এই যে এই কয়দিন যে আসলো না, হ্যাঁ, এই যে ছুটির দিন ছিল না তো, শুক্রবার আসলে ঘেমা দেয়।